আজকে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। আমি অনলাইনে অর্ডার করছিলাম daraz এ। এটা হচ্ছে কিয়ামের একটা frypan, এটা 28 সেন্টিমিটার এবং এটা ইন্ডাকশন চুলাতে রান্না করা যায়। এবং সেই সাথে আরেকটা আমি অর্ডার করছিলাম, এটা হচ্ছে কিয়ামের একটা die casting non stick grill pan, এটা 26 সেন্টিমিটার। তো এখন অনলাইনে যে আসছে জিনিসগুলো খুলে দেখি যে কী অবস্থা। এটা যদি আমি এখন খুলি, এটার ভিতরে যা আছে এটা হচ্ছে এটার যে গ্লাসের যে ঢাকনাটা সেটা। তো এই হলো গ্লাসের ঢাকনা, এই হলো গ্লাসের ঢাকনা। তো গ্লাসের ঢাকনাটা আমি এখানে রাখলাম। আর এই হলো এইটার frypan. তো ফ্রাই প্যানটা অনেক সুন্দর, Kiam non stick fry pan, এটা 28 সেন্টিমিটার। এই যে এটা হচ্ছে একটা হ্যান্ডেল এবং এই গ্লাসটা এটার উপর লাগলে একদম লেগে যাবে। এটার দাম পড়ছে 1665 টাকা। তো এই ফ্রাই প্যানটা আমি daraz এ অর্ডার করছিলাম, এটার দাম 1665 টাকা পড়ছে। তো এটা মোটামুটি দৈনন্দিন কাজে ভাজি টাজি বা যাই করি এটা করতে পারবো। তো এটা ছাড়াও আরেকটা যেটা আমি অর্ডার করছি সেটা হচ্ছে কিয়ামের নন স্টিক গ্রিল প্যান। এটা মূলত যখন আমরা কাবাব করতে চাই তখন এটা করা যাবে। তো এটাও নন স্টিক, সুন্দর। এটার দাম পড়ছে 1625 টাকা। তো এখন এটা আমি আনবক্স করি, দেখেন এটাতে কি আছে। এটাতে যেটা হয়েছে এই হলো জিনিসটা, সুন্দর। এটা প্লাস এই একটা ভালো প্রিমিয়াম ফিল হয়। তো এটা যদি আমরা এখন খুলি, এটা হচ্ছে এই হলো আমার কাবাব করার জন্য যে জিনিসটা কিনছি। এটা দেখতে এমনি সুন্দর, খারাপ না। এখানে কাবাবের স্টিকগুলো রাখা যাবে এবং এখানে একটু তেল বা ঘি দিয়ে এটা করা যাবে। তো এটাও খারাপ না, এটাও অর্ডার দিচ্ছি অনলাইনে। এটার দাম পড়ছে 1625 টাকা। আর এটার হ্যান্ডেলটা খুবই সুন্দর, খুব সুন্দর, ধরে আরাম পাবেন। তো এই দুটো জিনিস আমি কিনলাম daraz থেকে। একটা হচ্ছে এই যে die cast non stick grill pan, যেটাতে আমি কাবাব করতে পারবো। আর আরেকটা হচ্ছে frypan, যেটা আমি আমাদের দৈনন্দিন কাজে আমরা ইউজ করতে পারবো।
হ্যাঁ, এটা মোটামুটি বড় আছে, খারাপ না, এবং এটার প্রাইস 1660 টাকা। তো এই দুটো জিনিস আমি অর্ডার করছি আমার বাসায় রান্নাবান্না কাজের জন্য আর কি। তো ধন্যবাদ। এই গ্রিল প্যানের বৈশিষ্ট্য হলো যেটা, এটা আপনি ইন্ডাকশন কুকারেও রান্না করতে পারবেন। এই যে দেখেন, এই যে ইন্ডাকশন কুকিংয়ের জন্য এটার পিছনে এই অপশনটা দেওয়া আছে। এটা আপনি যেরকম গ্যাস স্টোভেও রান্না করতে পারবেন, সেরকম ইলেকট্রিক্যাল ইন্ডাকশন কুকারও করতে পারবেন। তো এই জন্য এটার সিস্টেমটা দেওয়া আছে। এটা শুধু গ্রিল প্যানটাতে না, এটা আপনার এই যে frypan যেটা, এই ফ্রাই প্যানও সেম অপশন করা আছে। আমরা যদি দেখাই, সেই ক্ষেত্রে যদি এটাকে আমরা উঠায় দেখি, এই দেখেন, এটাও আপনারা চাইলে ইন্ডাকশন কুকারে ইউজ করতে পারবেন, পাশাপাশি গ্যাসের চুলাতেও ইউজ করতে পারবেন। তো আমার কাছে মনে হয়েছে জিনিসগুলো খারাপ না, ভালোই। এবং এটার প্রাইস 1660 টাকা, আর এটার প্রাইস হয়েছে আপনার 1625 টাকার মতো। তো এই দুটো জিনিস আমি অর্ডার করছি daraz থেকে। হ্যাঁ, তো এবং আমাদের যে দৈনন্দিন যে কাজ, সে কাজে আমরা এটা ইউজ করতে পারবো। তো আশা করি ভালোই সার্ভিস দিবে। তো দেখা যাক ইউজ করার পরে দেখি যে কীরকম হয়। আর এটা যেহেতু মূলত আমি কাবাবের জন্য কিনছি, যেখানে কাবাব টাবাব যা আছে এগুলো করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।